মাত্র 120 টাকা দিচ্ছেন।
120 টাকা।
আসলে চেঞ্জ না?
হ্যাঁ অবশ্যই সব চেঞ্জ করে দেওয়া।
আচ্ছা, এক লটের মাল কিন্তু মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন, পারতেছেন।
এই দেখেন, এই দেখেন, এটা গ্যাবার্ডিনের ভিতরে 120 টাকা।
এটা এগুলো 120 টাকা করে না?
আপনি যেটা মন চায় সেটা খুলে দেয় দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, আপনার গায়ে তো টি শার্ট দেখতে পাচ্ছি, এই টি শার্ট কত করে যেটা পরানো আছে?
হ্যাঁ, এটা দিছি মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, 100 টাকা করে না?
আগে 120 টাকা করে বিক্রি করছে, অফার প্রাইস দিছি 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এক বান্ডিলে কত পিস থাকছে?
কালার থাকবে মনে করেন 6টা, এক বান্ডিলে থাকছে 12 পিস করে করে।
এগুলো 86 টাকা করে।
হ্যাঁ, রেডি আছে শার্টের কালার মনে করেন অফার প্রাইসে 130 টাকা মাত্র।
আচ্ছা, আমাদের শার্টের কালেকশন গুলি দেখা যায় M L XL তিনটা সাইজ হবে।
M L XL তিনটা করে সাইজ হবে, 150 টাকা।
100 সুন্দর সুন্দর শার্টের কালেকশন 160 টাকার ভিতরে, মাত্র 160, 160 টাকা।
এই যে আমাদের 160 টাকা করে, 60, 160, মাত্র 160।
আর অনলি 200 টাকা করে।
অফার প্রাইসে 200 টাকা করে, মাত্র 200 টাকা দিছি, মাত্র 200 টাকার ভিতরে।
এখন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, এছাড়া আপনার এখানে জিন্স প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এইসব জিন্স প্যান্ট কি স্টক লটের সব জিন্স প্যান্ট কালেকশন না?
হ্যাঁ, সবই স্টক লটের জিন্স প্যান্ট।
আর এখানে সব হচ্ছে নতুন কালেকশন হচ্ছে শার্টের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সব শোরুম কোয়ালিটির শার্ট, প্যান্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির শার্টের কালেকশন, ভিউয়ার্স দেখতেই পারছেন অসংখ্য শার্টের কালেকশন রয়েছে। আর এগুলো যে টি শার্ট দেখতে পাচ্ছি, টি শার্ট কি একবারে কোয়ালিটির ভিতরে না?
হ্যাঁ, কোয়ালিটি, শোরুম কোয়ালিটির, হ্যাঁ হাই কোয়ালিটির মাল এগুলো।
আচ্ছা, একবারে ফ্রেশ কোয়ালিটি হবে। আচ্ছা, আর এছাড়া আপনার এখানে বিভিন্ন ধরনের জিন্স প্যান্ট কালেকশন এবং শার্ট এবং টি শার্টের কালেকশন আছে।
টি শার্টের কালেকশন আছে,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শার্ট কিংবা জিন্স প্যান্ট আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেক্ষেত্রে আমরা মনে করলেন নিচে 100 পিস মাল দিতেছি, যেহেতু সর্বনিম্ন 100 পিস, যেহেতু আমাদের লাভ করি আমরা 5 টাকা লাভে আমরা মাল সেল করি।
সর্বনিম্ন 100 পিস দিচ্ছেন। আচ্ছা, দেখা যায় এখান থেকে 10 পিস নিল, এখান থেকে 20 পিস নিল, এখান থেকে 70 পিস নিল, মানে সবকিছু মিলে কি 100 পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, সব মিলে যদি নেয় তাও 100 পিস দেওয়া যাবে আর কি।
আর যদি সরাসরি আসে, যদি 20 পিস 50 পিস চায়, সেক্ষেত্রে দিবেন?
সরাসরি আইসা যদি নেয় তাহলে দেওয়া যাবে, কিন্তু কুরিয়ান সার্ভিস আমরা যেহেতু লাভ সীমিত, এই জন্য মনে করেন আমরা কুরিয়ান সার্ভিস একটা ভাড়া আছে, যাতায়াত ভাড়া আছে, তো পোষায়, প্যাকিং আছে, এতে পোষায় না আমাদের।
যাতায়াত ভাড়া আছে, বস্তা প্যাকিং আছে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকান হলো আপনার মনে করেন ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কে আরম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বলে চলবো খেজুরবাগ 7 থেকে নার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি সদরঘাট এসে ফোন দিলেও চলবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন, সর্বপ্রথম পেন্টের কালেকশন দেখাচ্ছেন না?
প্রথম আমি সর্বপ্রথম প্যান্ট দেখাইতেছি, আপনার মনে করলেন এই যে দেখেন সব
আচ্ছা দেখেন এই পেনগুলি কত করে রাখছেন আপনারা?
এগুলো দিছি মনে করলেন মাত্র 120 টাকা করে, এক একটা এক সাইজের হবে।
আচ্ছা, 120 টাকা, এক একটা এক এক সাইজের হবে না? আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা, 27 থেকে 36, মানে এক একটা এক এক ডিজাইনের হবে।
হ্যাঁ, 27 থেকে 36 সাইজ পর্যন্ত কমর হবে। হ্যাঁ, এক এক ডিজাইনের হবে। এই যে স্টিচ, হ্যাঁ স্টিচও আছে, নন স্টিচও আছে।
আচ্ছা, এগুলো স্টিচ হবে। আচ্ছা, মানে মূলত আপনি স্টক লট এনে স্টক লট এভাবে বিক্রি করে দেন না?
হ্যাঁ, আমরা কম রেট আনি, কম রেটে বিক্রি করি। এই যে দেখেন, এই মাল দেখেন, এখানে মালের ডিজাইন আছে, কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি, মালের কোয়ালিটি।
একবার কম রেটে নেন, কম রেটে বিক্রি করে দেন। আচ্ছা, এরকম বিভিন্ন কোয়ালিটি হবে না?
হ্যাঁ, এই যে মালের দেখেন কোয়ালিটি। এই একটা প্যান্ট কিনতে গেলে মনে করলেন মার্কেট থেকে মনে করেন নিম্নত মনে করেন 400-500 টাকা লাগবে, পাইকারি কিনতে হবে।
আচ্ছা, এগুলো প্রাইস 400-500 টাকা লাগবে। আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন?
আমরা দিতেছি মনে করলেন মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা দিচ্ছেন।
এইগুলো 120 টাকা নিয়ে আপনি অনায়াসে 400-500 টাকা, 300 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে 100 পিস কিংবা 200 পিস নিল, সেক্ষেত্রে 10 পিস 20 পিস রয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারবে?
অবশ্যই।
আর
আপনার দেখা গেছে মনে করলেন 5-10 পিস চলতেছে না, ওটা আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, দেখা যায় কোনো সমস্যা হলে চেঞ্জ না।
হ্যাঁ অবশ্যই সব চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এগুলি স্টিচ হবে সম্পূর্ণ।
এই স্টিচের ভিতরে যে দেখেন, এই যে মাত্র 120 টাকা, যে রবার্টের মতন বলে
আচ্ছা, এটা কি প্রাইস দিচ্ছেন মাত্র 120 টাকা করে? আচ্ছা, এইসব কাপড়ে কি রং যায়?
না, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা করে।
120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টক লটের মাল কিন্তু মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্ট কালেকশনগুলো।
এই দেখেন, এই থাই ওয়াশের ভিতরে মনে করেন 120 টাকা, এক একটা ডিজাইনের হবে।
আচ্ছা, এটা হচ্ছে এক একটা এক এক ডিজাইনের হবে, কোনো সেটিং হবে না,
না না সেটিং ছাড়া দেখে এই জন্য কম দামে দিতে পারতেছে।
এর জন্য কমে দিতে পারতেছেন।
এই দেন এটা গ্যাবার্ডিনের ভিতরে ব্ল্যাক, এই একটা প্যান্ট দেখছেন, এগুলো মনে করেন 500-600 টাকা বিক্রি হয় মার্কেটে,
এটা গ্যাবার্ডিং এর ভিতরে। আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে, মানে মোটামুটি যারা ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য এগুলো বেস্ট হবে।
তাদের জন্য দ্বিগুণ লাভ। আপনি মনে করেন 120 টাকা কিনা মনে করলেন যদি 250 টাকা বেচেন, তারপর আপনার অর্ধেক লাভ।
আচ্ছা, অর্ধেক লাভ। আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা। আচ্ছা, এখান থেকে যেই জিন্স প্যান্ট নেবে এগুলো 120 টাকা করে না?
120 টাকা করে, 120 টাকা আপনি যেটা মন চায় সেটা খুলে দেয় দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমি একটা নিচের থেকে একটা খুলে দেখাই, এই যে এটাই খুলে দেখান।
হ্যাঁ
আচ্ছা, এই জিন্স প্যান্টটাই খুলে দেখান, কারণ খুলে দেখাই আপনাদেরকে বাস্তব মানে জিন্স প্যান্টের কোয়ালিটিগুলো কি।
এই দেখেন, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, 120 টাকা।
এগুলি মাত্র 120 টাকা করে রাখছেন না? আচ্ছা, সামনেরটা দেখি আমরা, সামনের পার্টটা।
এই যে 120 টাকার ভিতরে বিভিন্ন সাইজের, যেটা নেন 120 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা, বিভিন্ন সাইজের হবে। আচ্ছা আচ্ছা, এগুলি যেটা নেবেন 120 টাকা।
যে এখান থেকে একটা দেখায়, এই যে দেখেন, যে জায়গাতে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। তো ভিউয়ার্স, এখান থেকে যেই জিন্স প্যান্ট নেবেন মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু।
27 থেকে 36 সাইজ কমর হবে।
27 থেকে 36 পর্যন্ত কমর হবে না?
হ্যাঁ এই যে দেখেন 120 টাকা।
এগুলো হচ্ছে 120 করে না?
এই যে থাই ওয়াশ,
আচ্ছা, 120 টাকা। আপনার গায়ে তো টি শার্ট দেখতে পাচ্ছি, এই টি শার্ট কত করে যেটা পরানো আছে?
হ্যাঁ এটা দিছি মাত্র 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, এই টি শার্ট গুলো এগুলি না?
হ্যাঁ এই টি শার্টগুলো এই যে আপনার কালার দেখাইতেছে, আপনার মনে করেন কালারের শেষ নেই এগুলো, আপনার মনে করেন ডিজাইনের কালারের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, কালার দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন 100 টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা, 100 টাকা করে না?
আগে 120 টাকা করে বিক্রি করছে, অফার প্রাইস দিছি 100 টাকা করে।
আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে?
সাইজ থাকবো দুইটা সাইজ থাকবো, এল এক্সেল, XL দুইটা করে একসাথে দুইটা থাকবে, এল এক্সেল 100 টাকা করে।
L XL। আচ্ছা, এগুলি মাত্র 100 টাকা করে।
এই যে 100 টাকা।
আচ্ছা, এগুলি তো 100 টাকা দেখলাম। আর এখানে যে টি শার্ট দেখতে পাচ্ছি এগুলি কিসের ভিতরে রেখে দিচ্ছেন?
এই যে এগুলো দিছি মাত্র মনে করলেন 80 টাকার ভিতরে, 80 টাকার ভিতরে।
এগুলো হচ্ছে 80 টাকা করে না?
কালার থাকবে মনে করলেন 6টা।
আচ্ছা, কি কি কালার থাকছে এগুলি?
আপনার মনে করেন বান্ডিল বাই বান্ডিল আছে এখানে কালার, এই যে দেখেন আপনার বান্ডিল আছে, এই যে কালার আছে, এই যে বান্ডিল,
আচ্ছা, বান্ডিল বাই বান্ডিল কালার হবে না? আচ্ছা, বান্ডিল বাই বান্ডিল, এক বান্ডিলে কত পিস থাকছে?
এক বান্ডিলে থাকছে 12 পিস করে।
12 পিস থাকছে।
হ্যাঁ দুইটা করে সাইজ 12 পিস।
আচ্ছা, দুইটা করে সাইজ থাকবে না?
হ্যাঁ
আচ্ছা, বসে দেখেন আমাদেরকে সুবিধার জন্য।
এই যে এটা দিছি 100 টাকা, 100 টাকা, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 100 টাকা করে। এগুলির রং কস গ্যারান্টি থাকছে না?
এই যে এটা হলো 100 টাকা, এগুলো দিছি 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, এটা হলো 100 টাকা। এগুলো হচ্ছে 80 টাকা। এগুলো 80 টাকা নিয়ে অনায়াসে 150 করে বিক্রি করতে পারবে।
এই যে 80, অনায়াসে 150-200 টাকার বিক্রি করতে পারবে।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশনগুলি।
এই যে এগুলো দিছি 80 টাকা করে।
এগুলো হচ্ছে 80 টাকা করে।
হ্যাঁ আর এটা দিছি 100 টাকার ভিতরে, পলো টি শার্ট এটা দিছি 100 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, পলো টি শার্ট কি অ্যাভেলেবল হবে আপনার কাছে?
অ্যাভেলেবেল আছে। যেখানে মনে করেন বান্ডিল আছে, আপনার মনে করেন
আচ্ছা, পলো টি শার্টের বান্ডিল দেখি আমরা। পলো টি শার্ট কি প্রাইসে থাকছে এগুলি?
এগুলো 100 টাকার ভিতরে। যে দেখেন এখানে বান্ডিল করা আছে আপনার প্রত্যেকটা বান্ডিলের, এই যে দেখেন এক 12 পিস, 2 পিস করে, প্রত্যেকটা পিসে 2 পিস করে থাকবে।
এগুলো হচ্ছে 100 টাকার ভিতরে না? আচ্ছা, এক বান্ডিলে কত পিস থাকছে? 12 পিস থাকছে না? আচ্ছা, কি কি সাইজ থাকে এগুলি?
এটা এল এক্সেল, এই যে দেখেন কালার 100 টাকা করে।
L XL। আচ্ছা, এগুলি মাত্র 100 টাকা করে না?
এই যে এগুলো 100 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা টি শার্ট, পলো টি শার্ট গুলি পেয়ে যাচ্ছেন।
এই পলো টি শার্ট 100 টাকা।
আচ্ছা, আপনার এখানে সব থেকে বেস্ট যে কালেকশন আছে শার্টের কালেকশন গুলি, কয়েকটা কোয়ালিটির শার্টের কালেকশন হবে না?
হ্যাঁ শার্টের কালার বহুত কোয়ালিটি আছে শার্টের, শার্টের কালেকশন দেখাইতেছে আপনারে।
আচ্ছা, আমাদের শার্টের কালেকশন গুলি দেখায় দেন।
আচ্ছা, তো ভিউয়ার্স শার্টের কালেকশন প্রচুর আছে, এগুলো সেটিং হবে না,
এই দেখেন শার্টের কালেকশন। হ্যাঁ সেটিং, এটা এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ এই যে যেমন এটা এক্সেল সাইজ ধরেন না, প্রত্যেকটা মালের সাইজ ধরেন না।
আচ্ছা এক্সেল, আচ্ছা এটা প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে।
এই যে এই একটা শার্ট মনে করলেন পাইকারি বিক্রি হইতাছে মনে করলেন 250-300 টাকা করে পাইকারি, আর আমি দিয়েছি মনে করলেন অফার প্রাইসে 130 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 130 টাকা, ফুল কটন হবে।
100% ফুল কটন, একবার ফুল কটন। আর মাল দেখেন, এই যে মাল দেখেন, আমি মালটা এই করি, এই দেখেন, দেখছেন 130 টাকা, 130 টাকা অফার প্রাইসে।
আচ্ছা, এগুলি মাত্র 130 টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে 130 টাকা করে।
হ্যাঁ অনায়াসে 250 300 400 টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবেন আপনি।
এগুলি সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে। এই দেখেন এটা এল সাইজ, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে।
এগুলো অনায়াসে 250 করে বিক্রি করতে পারবে। আচ্ছা, তো ভিউয়ার্স এরকম অসংখ্য কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু কালেকশন দেখানো হচ্ছে।
এই যে দেখেন সব শোরুম কোয়ালিটির শার্ট।
সব হচ্ছে শোরুম কোয়ালিটির শার্ট না?
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শার্টগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে।
এই যে 130 টাকার ভিতরে। হ্যাঁ
আচ্ছা, 130 টাকার ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
130 টাকার মধ্যে ডিজাইন হবে মনে করেন নিম্নতে 100 ডিজাইন হবে।
100 ডিজাইন হবে।
হ্যাঁ সপ্তাহের ভিডিওতে দেখা সম্ভব না,
আপনাকে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ দেখাইতে পারবো। ওই যে দেখেন 130-এর ভিতরে।
আচ্ছা, এগুলি মাত্র 130 টাকা করে। আর প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহে আমাদের মনে করেন মাল মনে করেন আইতাছে যেতাছে, মনে করেন কোনো নিশ্চিত নেই, বহুত ডিজাইন আসে,
প্রত্যেক দিন আসে আর প্রতিদিন বিক্রি হয়।
প্রতিদিন বিক্রি হইতাছে। কিন্তু 130 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 130।
এই দেখেন
আচ্ছা, 130 টাকার কালেকশন দেখলাম আমরা। এছাড়া অন্য কালেকশনে চলে যাই শার্টের, অন্য কি শার্টের কালেকশন দেখাবেন?
শার্টের এই যে আছে, এর চেয়ে তো হাই কোয়ালিটি আছে আবার মনে করেন, হ্যাঁ কোয়ালিটি ভালো।
এর থেকে একটু কোয়ালিটিটা ভালো হবে।
এগুলো দিছি, আগে বিক্রি করছি 160 টাকা, এখন মনে করেন দিতাছি অফার প্রাইসে 150 টাকা, 150 টাকা।
150 টাকা মাত্র।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
অনায়াসে 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন একটা শার্ট
আচ্ছা, দেখেন শার্টগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 150।
মাত্র 150 টাকা। এই দেখেন অ্যাভেলেবেল পাইবেন, তিনটা সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি? তিনটা সাইজ হবে। দেখা যায় এই কালারটা আমি 100 পিস চাই, 100 পিস দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে 150 টাকা করে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, এগুলি মাত্র 150 করে। আচ্ছা, যে যত পিস চান তত পিস কিন্তু দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
এই যে দেখেন, এই যে আমাদের মনে করেন এখানে বান্ডিল আছে, এই যে দেখেন, এই যে যেটা দেখাইছি, এই যে যেটা বান্ডিল দেখেন, এরকম বান্ডিল হবে।
এখানে বান্ডিল আছে না, এরকম বান্ডিল হবে কিন্তু।
এই যে দেখেন সাইজের, এই যে শার্টটা দেখাইছি, যে এটা দেখেন বান্ডিল হবে, এরকম বান্ডিল হবে, রেশিও এম এল এক্সেল তিনটে করে সাইজ হবে।
দেখেন সাইজ অ্যাভেলেবেল হবে কিন্তু, এরকম বান্ডিল হবে। আচ্ছা, রেশিও সেটিং হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটার ভিতরে?
এই যে এটাও দিছি 160 টাকা করে।
আচ্ছা, 160 টাকার ভিতরে। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো 160 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে
শার্টগুলি খুবই ভালো হবে।
100% কটন হবে, কোনো পলিস্টার কোনো মাল নাই।
আচ্ছা, ধোয়ার পর রং উঠবে না তো কোনো শার্টের?
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
কোনো শার্টের রং উঠবে না তো ধোয়ার পর?
এটা গার্মেন্টস কোয়ালিটির শার্ট, গার্মেন্টসের শার্ট কাপড়, এগুলো রং কষের কোনো ই নেই, সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন খুব সুন্দর কিন্তু। আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখা যাচ্ছে এক কালারের ভিতরে ফর্মাল শার্ট, ভ্যান কালারের ভিতরে যে এগুলো দিছি, আগে বিক্রি করছি 180 টাকা করে পাইকারি, এখন দিছি মাত্র 160 টাকা করে, 160 টাকা করে এক কালারের ভিতরে।
আচ্ছা, ফর্মালের ভিতরে মাত্র 160 টাকা করে। ওকে, 160 টাকা এক কালার ভিতরে। এগুলি এক কালার যদি 100 পিস 100 পিসই পারবেন দিতে।
100 পিস দেওয়া যাবে, যে যত পিস চাইব দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
মাত্র 160, 160 টাকা করে।
160 টাকা করে। আচ্ছা, এগুলি খুবই সুন্দর। এগুলি রিমি কটনের কাপড়।
হ্যাঁ রিমি কটন, 100% কটন কাপড়, 160, 160।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? 160।
এই যে দেখেন কালার পকেট দেন, বন পকেটের ভিতরে টাচ দেন, ডিজাইন কোয়ালিটি দেন।
আচ্ছা আচ্ছা, এগুলি সাইজ কয়টা কয়টা কি কি হয়?
এটা হলো তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ, তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ হবে না? দেখেন আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছে গ্রিন কালারের ভিতরে।
এই দেখেন এটা
অস্থির একটা কালেকশন। আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
160, মাত্র 160।
160 টাকা। আর প্রতি সপ্তাহে এগুলি নতুন নিত্য কালেকশন আসে না?
আর নিত্য নতুন কালেকশন আসবে, কালারের শেষ নাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ফর্মালের ভিতরে এক কালার শার্ট, এগুলি মাত্র 160 টাকা করে পেয়ে যাচ্ছেন।
160 টাকা করে অনায়াসে 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে।
অনায়াসে 400-500 বিক্রি করতে পারবে অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন 160 টাকার ভিতরে,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে 160 টাকার ভিতরে মাল।
আচ্ছা, 160 টাকার কালেকশন দেখলাম শার্টে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর আছে আপনার মনে করলেন এই যে আপনার হ্যাঁ, কোয়ালিটির ভিতরে টেন্সিল কাপড়ের ভিতরে, এই দেখেন এগুলো দিছি আপনার আগে বিক্রি করছি আপনার 230, 250, এখন দিছি মনে করেন অফার প্রাইসে 200 টাকা করে, মাত্র 200 টাকা।
একটু কোয়ালিটির ভিতরে। আচ্ছা, টেন্সিল কাপড়ের ভিতরে। আচ্ছা, অনলি 200 টাকা করে।
ML XS তিনটে করে সাইজ হবে।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এই দেখেন, এই কালেকশন দেখেন, মাত্র 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন মাত্র অনলি 200 টাকা। আগে কত করে বিক্রি করতেন এই শার্টগুলি?
এগুলো মনে করেন আগে বিক্রি করছি 250 টাকা, 230 টাকা মনে করেন পাইকারি দিছি।
আচ্ছা,
এই যে এগুলো দিছি মাত্র 200 টাকার ভিতরে।
এখন 200 টাকা দিচ্ছেন। আচ্ছা, এখন কিন্তু সব শাড়ি কমাই দিচ্ছে, বেচা কেনার অবস্থা খারাপ, তার জন্য কমাই দিচ্ছে।
500-600 টাকার মনে করেন ভিতরে 500-600 টাকা চুক্কু বাজে বিক্রি করতে পারবেন।
এটাও তিনটা সাইজ হবে।
হ্যাঁ, ML XS তিনটে করে সাইজ হবে, এক বান্ডিলে 6 পিস করে থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা, এক বান্ডিলে কত পিস থাকছে এগুলি? 6 পিস করে থাকছে। আচ্ছা, এগুলো ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ, কিছু কালেকশন দেখাইতেছি।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে।
এই যে চেকের ভিতরে দেখেন, এই একটা শার্ট কিনতে গেলে মার্কেট থেকে মনে করো 600-700 টাকার নিচে 600-700 লাগবে।
দেখেন চেকের ভিতরে 600-700 টাকা লাগবে অবশ্যই।
হ্যাঁ, মাত্র 200 টাকার ভিতরে।
এগুলো আপনারা দিচ্ছেন মাত্র 200 টাকা করে। আর 200 টাকা কিনে অনায়াসে কিন্তু 350-400 টাকা বিক্রি করতে পারবেন আপনারা, দ্বিগুণ লাভ করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে হবে, দ্বিগুণ লাভ। এই যে এগুলো দিছি মাত্র 200 টাকার ভিতরে।
দেখেন মাত্র 200 টাকা করে।
এই যে এখানে মনে করেন বান্ডিল বাই বান্ডিল আছে, এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে একটা কালার, এই যে কালার, এই যে কালার, এই যে বান্ডিল, এই যে bundle by bundle, colour by colour, কালেকশনের শেষ নাই।
এরকম বান্ডিল বাই বান্ডিল হবে শার্টের কালেকশন। মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না? দেখেন কত কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। এগুলো কিন্তু একবারে চিপ রেটে কিন্তু শার্টগুলি পেয়ে যাচ্ছেন, কালেকশনের অভাব নেই না?
এই যে দেখেন বান্ডিল, এই যে বান্ডিল,
দেখেন এরকম কিন্তু রেসিপ সেটিং হবে। একটা ডিজাইনের যদি 100 পিস চান 100 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন বান্ডিল, সব বান্ডিল করেন মাল, এক কোনো মনে করেন আন কালার কোনো মাল নেই।
যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
এই যে সেটিং, সব সেটিং মাল।
আচ্ছা, এরকম বান্ডিল করা থাকবে না মাল।
এই যে এক পদের কালার দেখেন,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে শার্ট এবং জিন্স প্যান্ট এবং টি শার্ট নিতে চায় সেক্ষেত্রে আপনারা 100 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে 50 পিসও দিচ্ছেন এবং 30 পিসও দিচ্ছেন।
100 পিস দিছি, সরাসরি আছে 50 পিস নিতে পারবে।
আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
দেখা যায় 100 পিস নিলে 10 পিস 20 পিস চলতেছে, এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিয়ে গেল মাল।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে না?
নতুন প্রতি সপ্তাহে নতুন নিত্য নতুন কালেকশন আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।